আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা নতুন কিছু লাক্সারি পার্টি ড্রেস দেখতে পারবো, যেগুলো হচ্ছে জর্জেট শিফন ফেব্রিক্সের উপরে আমরা বুটিক্সের কাজ করা পাবো, সূক্ষ্ম সিকোয়েন্স এবং চমৎকারভাবে কিন্তু এখানে জরি সুতো দিয়েও কাজ করা পাবো। আমরা একটি ডিজাইনে আজকের এই ভিডিওতে চারটি কালার দেখতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি কালেকশনে চলে যাব। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একটু ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলোর ফেব্রিক্স থাকবে হচ্ছে জর্জেট শিফনের মধ্যে, আর সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা হয়েছে। এটা হচ্ছে মূলত গলার কাজটা থাকবে। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে এবং এই ড্রেসের যে নিচের পার্টটা আছে সম্পূর্ণ অর্গ্যানজা প্যানেলে করা হয়েছে। তার উপরে দেখুন কত সুন্দর একটা লেসিং করা আছে। আমি সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং আমরা কাজ পাচ্ছি সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতুর কাজ এবং মিনাকারি কাজ করা, চারটা কাজের সংমিশ্রণে আমরা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসেই কিন্তু আমরা দিব। আর এই ড্রেসের জন্য আপনাদের বাজেট করতে হবে মাত্র পনেরোশো টাকা। দেখুন কত সুন্দর, পনেরোশো টাকার মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ক্রেপ সিল্কের সালোয়ার আর স্লিভসটা ফুল হাতার স্লিভস পেয়ে যাবেন এবং সম্পূর্ণ থাকবে কাজ করা। আর দোপাটারও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে থাকবে, একুরেট ম্যাচিং কালারের মধ্যে থাকবে। মাত্র পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর শিফনের দোপাট্টার একটা ড্রেস পাবো আমরা, দোপাট্টার মাঝখানেও কাজ করা, মাত্র পনেরোশো টাকা। কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি। আরও কিন্তু তিনটা কালার আছে, আমি প্রসেসটা দেখে আপনাদেরকে বাকি তিনটা ড্রেসও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে এই যে বিকাশ নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ঢাকার বাইরে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের কালার দেখুন কতটা সুন্দর, কত চমৎকারভাবে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। সালোয়ার, দোপাট্টা, স্লিভস সম্পূর্ণ কিন্তু ম্যাচিং থাকবে। এটা স্লিভস থাকবে আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। একুরেট ম্যাচিং এর মধ্যে আপনারা পাবেন। এই ড্রেসগুলো খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, পারফেক্ট একটা ডিজাইন পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা ডিপ পেস্ট কালার, একেবারে রিয়েল যে পেস্ট কালার হয় সে পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এগুলোর মধ্যে এত সুন্দর করে কাজ করা, কাজগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ সুতা, সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। একেবারে সূক্ষ্মভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা পাবেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু ওইরকম বাজেটে কিন্তু সেল হয়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে দামি দামি ড্রেসগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার, যাতে সকল শ্রেণীর লোকেরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারে। দেখুন এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ। দেখুন এটা গোল্ডেন, এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, একেবারে আপডেট কালেকশন।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং কালার চার্টগুলো দেখুন, যে যে চারটা কালার পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালার কিন্তু সেরকম দেখতে। তো সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।